এটা ভাই আশা করি 20-22টা দুধ দিব।
20-22টা দাম।
জি
এটা কেমন দাম আশা করছেন?
ভাই, এটা দাম চাইবেন ভাই 3 লাখ টাকা। এটা ভাই দুই দাঁত, এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা দিব ভাই, প্রেগনেন্ট।
আপনার রেকর্ড জানতে চাই। এটা দাম চান কেমন?
এটা ভাই দাম চাইবেন ভাই 3,20,000। এটা ভাই 3,60,000 দাম চাইবেন।
3,60,000।
জি, ও তো আলোচনার সাপেক্ষে কিছু কমান যাবে আর কি।
দাম বেশি হয়ে যাচ্ছে না? 25 কেজি এখান থেকে দোয়া নিয়ে যাবে।
জি
দোয়ানোর জন্য কতক্ষণ থাকতে হবে একবার?
না, সকাল বিকাল পানি নিয়ে পারবো।
সকালে বিকালে
জি, 17-18 কেজি ভাই,
17-18। গ্যারান্টি দিবেন কতটুকু?
17 কেজি।
17 কেজি গ্যারান্টি। দাম চান কত?
জি, দাম ভাই 2,40,000, ষাঁড় বাচ্চা।
বাছুর কি? এর যে বাচ্চাটা কোন কোম্পানি সিমেন্ট দেওয়া বলতে পারেন নাকি?
এটাও তো এসিআই কোম্পানি। এটা ভাই 3,30,000, 18 থেকে 20 কেজি,
আপনি গ্যারান্টি দিবেন কত?
18 কেজি।
18 কেজি গ্যারান্টি। দাম কত?
দাম ভাই 2,60,000।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? Agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এসেছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বাঁশতৈলের মেসার্স হাজী গরুর ফার্মে। অনেক বড় বড় খামারি ভাইরা তার কাছ থেকে গাভী গরু সংগ্রহ করে, তাই আজকে আবার চলে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভাই, আপনার সাথে আমরা গরুর দাম রেকর্ড নিয়ে অনেক আলোচনা করব। চলুন আগে গরুগুলো একটু দেখে নিই, আমার দর্শকদের গরুগুলো দেখাই।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যারা খামারি ভাইরা আছে তারা কিন্তু অটোমেটিক আমাকে চেনেন, আর যারা গরু সংগ্রহ করতে চান তারা কিন্তু আমাদের এই হাজী আনোয়ার ভাইকে খুঁজবেন।
আনোয়ার ভাই দেখুন।
আনোয়ার ভাইকে চেনেন, দেখেছেন মাশাআল্লাহ গাভীগুলো কত চমৎকার সুন্দর। আরও কিন্তু তার খামার ভর্তি গরু আছে, সময় স্বল্পতার কারণে সবগুলো গরু ওইভাবে দেখানো সম্ভব না। চলুন আনোয়ার ভাই, আমরা একটা একটা করে গরু একটু দাম একটু রেকর্ড সম্পর্কে জানি, তারপরে আবার একটু আলোচনা করি। চলুন
জি ইনশাল্লাহ।
আমরা শুরু করি এটা দিয়ে। এটার অবস্থা কি, কি জাতের গরু, কয় দাঁত, কততম বিয়ান দিবে, কেমন দুধের রেকর্ড আছে?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিছে। দুধের রেকর্ড কি?
হ্যাঁ জি, দুধ আশা করি 25টা তো দেবো ভাই।
25 দিব। এর সাথে কিসের বাচ্চা?
জি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি
ভাই এটা কি ওইটার বাচ্চা?
জি জি, এটা এটা ভালো একটা বিটের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার দুইটা দাঁত কেবল।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
আপনার খামারে 25 বললেন, এখন দুয়ালে কি 25 পাওয়া যাবে দুই বেলা?
কেবল বাচ্চা দিছে ভাই, কেবল বাচ্চা দিছে। তাই এখন আপনার সকালবেলা 12 কেজি, 11 কেজি, 12 কেজি এক সপ্তাহে বাচ্চা দিছে।
তাহলে 12 আসছে 18, তাহলে এখন আসলে 18 পাবে, মানে 21 দিন পরে পাওয়া যাবে 20-25।
জি জি জি, 21 দিন মিনিমাম এক মাস সময় লাগে ভাই, প্রথম বিয়ে গরু মাস একখানে সময় লাগে 21।
এটা হলো প্রথম বিয়ান।
জি
এর মার রেকর্ড সম্পর্কে কিছু জানেন নাকি?
না ভাই, আমি এগুলা জানি না ভাই। গরুর বৈশিষ্ট্য ভাই মাথা, চামড়া, লেজ, পশম, ওলানের মানে ফিটনেস এগুলাই।
কিন্তু এত সুন্দর এগুলোই
হ্যাঁ, গরুর মাথাটা তার শিঙ্গে আপনার চামড়া, স্কিনটা সুন্দর যেগুলা ওগুলা ভালো, খুব ভালো।
তো পুরো ঘোড়ার মতন গরুটা। এর দাম চান কত?
এরা ভাই 3,60,000 দাম ছিল।
3,60,000।
জি, ও তো আলোচনার সাপেক্ষে কিছু কমান যাবে আর কি।
দাম বেশি হয়ে যাচ্ছে না? দাম কমান যাবে। 3,60,000 টাকা, 25 লিটার দুধের গ্যারান্টি তো? 25 লিটার নাকি গ্যারান্টি কত লিটার দুধ
জি জি জি, পানি নিয়ে আবার 25 কেজি পানি নিয়ে যাবো, সমস্যা নেই।
বানাই নিয়ে যাবে 25 কেজি।
জি জি,
আসলে এই ধরনের গরুতে কিন্তু দুধ বেশি হয়, এবং এই ধরনের গরুতে যদি একটা ষাঁড় বাছুর হয় সেটা কিন্তু 1 টন ওজনের হবে।
বাচ্চাটা ভাই 100 100 100 টাকা বাচ্চা। এরপর এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, ষাঁড় বাচ্চার সাথে।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা বাচ্চা হিসেবে বেশ 30 দিন হয়,
কদিন হয়েছে বিয়ে হয়েছে? দুধ কতটুকু নামছে?
মানে 25 কেজি পানি নিয়ে পারবো।
25 কেজি নিতে পারবে।
জি জি
25 কেজি এখান থেকে দোয়া নিয়ে যাবে।
জি,
দোয়ানোর জন্য কতক্ষণ থাকতে হবে একবার?
না সকাল বিকাল পানি নিয়ে পারবো।
সকালে বিকালে?
জি
হ্যাঁ, সকালে বিকালে 25 কেজি।
জি,
এর যে বাচ্চাটা কোন কোম্পানি সিমেন্ট দেওয়া বলতে পারেন নাকি?
এটাও তো এসিআই কোম্পানি।
এসিআই 25।
জি, ষাঁড় বাচ্চা।
এটা দাম চান কত?
এটা ভাই 3,30,000।
3,30,000 টাকা।
আল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা চমৎকার সুন্দর গরু।
এমনি দাও, এমনি দাও, এমনি দাও, এমনি দাও।
আনোয়ার ভাই, এটা রেকর্ড জানতে চাই, দুধ কেমন হবে?
এটা ভাই 18-20।
18-20, 18 থেকে 20।
হ্যাঁ, 18 থেকে 20 কেজি,
আপনি গ্যারান্টি দিবেন কত?
18 কেজি।
18 কেজি গ্যারান্টি। দাম কত?
দাম ভাই 2,60,000।
2,60,000 টাকা।
হ্যাঁ,
সাথে কি বাছুর?
এর সাথে সার বাচ্চা 100 100।
বাটটা ঠিক আছে তো?
প্রথম বেড়ে দুই দাঁত কেবল ভাই।
দুই দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চাতে।
সবাই তো দুই দাঁতের গরু খোঁজে, তার মানে আপনার কাছে আছে।
হ্যাঁ,
আপনার কাছে মূলত গরু নেয় কারা কোন তো?
সারা বাংলাদেশ যায় ভাই ইনশাল্লাহ, আপনাকে দোয়ায় সারা বাংলাদেশ আমার গরু যায়, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে যায়।
যাও যাও যাও,
না, নিয়ে যান, নিয়ে যান। এখানে আইসে আমরা মাটি দিতে।
হালকা হালকা বারে বারে।
আনোয়ার ভাই, এটার রেকর্ডটা একটু জানতে চাই।
এটা ভাই বাচ্চা দিছে 10 দিনের মতো হয়।
এখন দুধ কতটুকু হচ্ছে?
এটা দুই বেলায় আপনি 17-18 কেজি ভাই,
17-18। গ্যারান্টি দিবেন কতটুকু?
17 কেজি।
17 কেজি গ্যারান্টি। দাম চান কত?
জি, দাম ভাই 2,40,000।
বাছুর কি?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। কোন কোম্পানির বাছুর জানেন নাকি?
ফ্রিজিয়ান বাচ্চা, কোন কোম্পানি কি আমি?
ফ্রিজিয়ান বাচ্চা।
জি, 100 100 দাঁড়াবান।
ধারবান সব ঠিক আছে? ওই যে পিছনে বাটটা একটু কেমন বাঁকা বাঁকা লাগে,
না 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 ভাই, 100 100 একবারে, কোনো সমস্যা নেই। বা নুন না।
কোনো বাটে সমস্যা নেই। কয় দাঁত চলে?
এটা ভাই 6 দাঁত হয়েছে, দ্বিতীয় বিয়ানি।
এটা দ্বিতীয় বেন, 6 দাঁত।
জি জি,
ওকে, মাশাআল্লাহ, গরু অনেক সুন্দর গরু।
আমরা শুরু করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটা গরু দেখতে পাচ্ছি। এইটার রেকর্ড সম্পর্কে জানতে চাচ্ছি আনোয়ার ভাই।
এটা দুই বেলায় ওটা 16-17 ভাই।
এটাও 16-17।
জি জি, দাঁড়াবান ভালো, 100 100।
ধারবান ঠিক আছে? বাছুর কি?
এটা সার বাচ্চা, এটা 6 দাঁত ভাই।
দাম চান কত? দাম
এটা ভাই 2,50,000 টাকা।
2,50,000।
জি,
আলোচনা তো করতে পারবে,
করা পারবো চলো।
আলোচনা করতে পারবেন। 2,50,000 টাকা এই গরুটার। আচ্ছা, আপনি নিয়ে যান, এই নেক্সট গরুটা নিয়ে আসেন।
এটা ভাই দুই দাঁত, বাচ্চা দেয় না, প্রথম বাচ্চা দিব।
দুই দাঁত প্রথম বাচ্চা দিবে, মানে প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট, হ্যাঁ এই কাছাকাছি ভাই,
কদিন পর বাচ্চা দিব? কাছাকাছি তাই না, যে কোনো সময় দিবে।
যে কোনো সময় বাচ্চা দিয়ে দেবে।
এর মার রেকর্ড তো জানেন না আপনি?
না ভাই আমার কি না মার রেকর্ড কি পারলাম না, তবে আসলে হইলো কি ভাই মার রেকর্ডের কাজ হয় না ভাই, বুঝছেন?
হ্যাঁ, এটার রাইট রাইট
এইটার জাত এটার কাছে, বুঝছেন? এইটার জাত এটার কাছে। ভাই অনেক সময় দেখা যায় মায়ের দুধ দেয় 30 কেজি, বাচ্চা দেয় 15 কেজি বা 20 কেজি।
জি।
অতএব গরুর মধ্যে এইটা জাত এটার কাছে।
এটা কেমন আশা করছেন?
এটা আমি আশা করি 20-22টা দুধ দিব।
20-22 টাকা।
জি
এটা কেমন দাম আশা করছেন?
ভাই এটা দাম চাইবেন ভাই 3 লাখ টাকা।
3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ, সাহস আছে আমাদের আনোয়ার ভাই। ভাই বড় ভালো তাই না?
গরুটা ভালো ভাই, গরুটা আপনি দেন, গরুর চামড়া পশমগুলো খুব সুন্দর, দেখছেন?
3 লক্ষ টাকা এটা চেয়েছে।
খুব সুন্দর।
হ্যাঁ, চামড়া কি পাতলা?
হ্যাঁ একবারে চামড়া পশম খুবই সুন্দর।
দেখি দুগ্ধ শিরাও তো নিচে ঝুলে আছে মাশাল্লাহ।
জি প্রথম বিয়ান হিসাবে খুবই সুন্দর।
জি
নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও,
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক চমৎকার।
এদিকটা ঘুরে সোজা নিবি, ঘুরে
বড় মানে এইটা সব কিন্তু
এই গাভিটা আমি দিয়ে দিই, আমারটা দিই।
এটা তোমার। আনোয়ার ভাই এটা সম্পর্কে জানতে চাচ্ছিলাম, ওটা রেকর্ড জানতে চাই।
এটা ভাই দুই দাঁত, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চা দিব ভাই, প্রেগনেন্ট, বাচ্চা দেয় না এখনো, তো সময় আছে 10-12 দিনের মতো সময় আছে।
এটা দাম চান কেমন?
এটা ভাই দাম চাই ভাই 3,20,000।
3,20,000 টাকা।
জি ভাই
এখনো কেমন দুধ আসতে পারে অনুমান?
দুই দাঁত, আশা করি বেশ চেষ্টা তো দিব ভাই।
22-23।
জি
আচ্ছা, এই দাম 3 লাখ কি থাকবে নাকি 3-এর নিচে নামবে?
ভাই কাস্টমার আসলে আলোচনা সাপেক্ষে আমি দাম চাইলাম, বুঝছেন, কিছু কমা যাবে।
দাম চাইলেন তাই না?
জি জি
না আছে তো অনেকে আবার দেখা গেল যে ভিডিও দেখেই তারা কাস্টমার না ব্যাপারী, হ্যাঁ, বা গরুর দাম মানে যারা বেচা কিনা তারা বলবে যে দাম বেশি হ্যান ত্যান বলে বলে কমেন্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি জি ওগুলা বলেই ভাই, ওগুলা বলে, ওগুলা কমেন্ট করে, বুঝছেন। এটা ভাই প্রথম বাচ্চা দিব, হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত বয়স, বাচ্চা দেওয়ার এখন মোটামুটি 20 দিনের মতো সময় আছে।
দুই দাঁত বয়স, দুধ কেমন আশা করতে পারেন?
আর 18-20টা,
কেমন দাম চাচ্ছিলেন?
2,60,000 ভাই।
2,60,000 টাকা, 18-20।
ও ভাই গরুটা খুবই জাত, আপনি দেখেন দুই দাঁত কেবল বয়স, হ্যাঁ প্রথম বাচ্চা দিব মনে হয় কাছাকাছি বাচ্চা দেওয়ার সময় পড়ছে, বুঝছেন?
হ্যাঁ, দিয়ে দিব।
খুব সুন্দর। হ্যাঁ এই দেখেন আপনি, খুবই সুন্দর, বাচ্চা দিয়ে দিব মনে হয় আজকেও দিয়ে দিতে পারে বাচ্চা।
এটার দাম চাচ্ছেন কত? কত কেমন আশা করছেন?
এটা ভাই 2,55,000 আছে।
2,55,000।
এটা ভাই 6 দাঁত, দ্বিতীয় বিয়ানি, বাচ্চা ধরা এখন 20 দিনের মতো সময় আছে।
20 দিন মতো সময় আছে, গর্ভবতী।
জি জি জি।
আগের কেমন রেকর্ড ছিল,
আগে দুই বেলায় আপনার 16-17 কেজি বানাইছে, 18-20 এরকম।
এবার কেমন আশা করা যাচ্ছে? এটা দাম চাচ্ছেন কেমন?
2,50,000 ভাই।
2,50,000।
জি
আচ্ছা আনোয়ার ভাই, আমরা তো সময়ের অভাবে গাভীর সাথে বাছুরগুলো দেখাতে পারলাম না, বাছুরগুলো এখানে রাখছেন, তা কোন গাভীর কোন বাচ্চা কি করে বুঝবো?
জি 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 জি। ও ভাই বাচ্চা আসলে যে গাভীর বাচ্চা ওইটার সাথে দেবো, বাচ্চা সবগুলাই ভালো, আমি কোনো বাচ্চা চেঞ্জ করে বিক্রি করি না। আমার একজনের 50,000 টাকা বেশি দিলেও আমি বাচ্চা চেঞ্জ করে কোনো বিক্রি করি না, যেটার বাচ্চা সেটারই বাচ্চা আছে, সবগুলা বাচ্চাই ভালো, যে রাজ্যে বাচ্চা সার বাচ্চা আমি বলে দিছি
এটা বাচ্চা সেটাই না, আমরা আসলে যেটা আপনি বললেন, অনেকে কিন্তু এই ধরনের রিপোর্টও করে যে এরকম বাচ্চা চেঞ্জ হয়ে যায়, ই হয়,
না ভাই এটা করি না। আমার 50,000 টাকা দিলে একটা বাচ্চা চেঞ্জ করে দিব না, আমি এই ব্যবসা করি না ভাই। 2004 সাল থেকে ব্যবসা করবানছি ভাই, ইনশাল্লাহ আপনাকে দোয়াই কোনো ব্যাড রেকর্ড নাই।
কোনো ব্যাড রেকর্ড নেই।
না না ইনশাল্লাহ
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখুন বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর।
বাচ্চা সবই ভালো, সব সুন্দর বাচ্চা।
আনোয়ার ভাই মাশাআল্লাহ গরুগুলো দেখলাম, আমার যারা দর্শক আছে তারাও গরুগুলো দেখবে।
জি।
তা আপনার কাছ থেকে আমরা গরু কেন কিনবো?
গরু কিনবেন হলো জাতমান ভালো, যার প্রয়োজন হয় কিনবো, জাতমান সব দিক দিয়ে কম বয়সের গরু আছে এবং গ্যারান্টি সহ।
কতটা আস্থা রাখতে পারবো আপনার কথার এবং কাজের সাথে?
ভাই আসলে তো 2004 সাল থেকে এটা কর্ম নিয়েছি, হ্যাঁ 20 বছর।
20 বছর ধরে। হ্যাঁ হ্যাঁ।
মানুষ আস্থা রাখে বিদায় বেচা কিনা আমার হয়, না হলে তো বেচা কিনা হইতো না ভাই।
প্রতি মাসে কেমন বেচা কিনা হয়?
আবার আল্লাহ প্রতিদিনই বেচা কিনা আছে, একটা দুইটা বেচা কিনা আছে আল্লাহ প্রতিদিন।
প্রতিদিনই।
জি। এখন ডেলিভারি কোনটা বিক্রি, মোবাইলে বিক্রি হইলো, ওই যেটা ডেলিভারি করাইলাম এখন, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
কোনটা যেটা ডেলিভারি করলে ওটা বিক্রি হয়ে গেছে? কত বিক্রি হয়ে গেছে ওটা?
ওটা ভাই বিক্রি হয়েছে 2,85,000।
2,85,000।
জি।
কে নিলেন ওটা?
আপনার মাওনার এক ব্যাপারী, ওরা নিয়ে বিক্রি করবো।
ও 2,85,000। এমনি গোটা তো দেখা যাচ্ছে অনেক বড় উঁচু, তারপরে ইয়ে আছে, হয়েছে কি ষাঁড় বাচ্চা।
জি। সার বাচ্চা
প্রতিদিনই দুই একটা করে এগুলো সংগ্রহ করেন কোন জায়গা থেকে?
আল্লাহ রহমত। কোনো নির্দিষ্ট জায়গা নেই ভাই, যেখানে মানে ডকে ওইদিকে, কোনো নির্দিষ্ট কোনো জায়গা নেই যে এখানে করি, মানে যেটা যেখানে ভালো লাগে ওখান থেকে করি।
তা আপনার কাছে ওদিকে গরু নিতে চায় তাকে কি করতে হবে?
যোগাযোগ করানো আমার সাথে যোগাযোগ করে আসলে এসে দেখে নিয়ে পারবো।
এটা কি মোবাইলের মাধ্যমে নাকি কেউ আসে সরাসরি?
মোবাইলেও বেচা কিনা হয়, আমি মোবাইলেও বেচা কিনা করি, আর দেখলেও ভালো হয়, যেভাবে যার সুবিধা আর কি।
আপনারা যে কোনো পথ দিয়ে যদি আসতে চান তাহলে এটার ঠিকানাটা হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর উপজেলা, এটা হলো বাঁশতৈল, পাশে বাঁশতৈল বাজার এবং বাজারের পাশেই আছে খলিলুর রহমান ডিগ্রি কলেজ। ওই ডিগ্রি কলেজের পাশ দিয়ে একটা রাস্তা, এই কত 300-400 গজ আসলেই এখানে মেসার্স হাজী গরুর খামার। বেশ আনোয়ার ভাই অনেক পরিচিত।
ইনশাআল্লাহ ভালো থেকে।
বন্ধুরা, আমাদের এই যে ভিডিওটা আমাদের যে ফেসবুক পেজ আছে কৃষি ও খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে, সেটাও দেখবেন। যারা নতুন পেজ হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার যে agriculture news এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যারা সুন্দর গরু খুঁজছেন, গাব গরু খুঁজছেন কিংবা দুগ্ধ গরু খুঁজছেন, আমি বলবো যেখানে আসবেন দেখবেন, একবারা দুইবারা তিনবারা দুধ দেখে তারপর আপনি গরু সংগ্রহ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
তা বিয়ানোর পরে উনি মূলত দুগ্ধ গরু বেশি বেচেন। এটা রেকর্ড কেমন আছে?
এটা 6 মাস ভাই, এটা 6 মাস
6 মাস প্রেগনেন্ট হয়ে গেছে। আর এর পাশে এই যে এই পাশে এটা এই মুন্ডিও 6 মাস।
মুন্ডিও 6 মাস।
এরপরে আমরা এই যে আরেকটা চমৎকার, এটা মনে হয় বিয়ানোর সময় হয়ে গেছে, আজকে মনে হয় বিয়ে হবে।
হ্যাঁ আজকে বাচ্চা দেবো।
এই যে পানি ভাঙা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। এটা কেমন আশা করছেন?
এটা ভাই আশা করি 20টা দুধ দিব, 2 দাঁত প্রথম বাচ্চা দেবো।
দুধ 22-23টা দুধ দিবে। তা এটা কেমন দাম আশা করছেন?
এটা ভাই 3,20,000 দেবেন।
3,20,000। আর এর পাশে
এই পাশের দা হইলো 2 দাঁত, এটা হইলো ভাই বাচ্চা দিয়ে দেবো কাছাকাছি।
হ্যাঁ কাছাকাছি সময় বাচ্চা দিবে, দুই একদিনের ভিতর বাচ্চা দিবে। তো এটার দাম কেমন আশা করছেন?
এটা ভাই 3,10,000। যাইতে যাইতে মাথা এটা বহন হয়েছে বলে, বহন না বহন।
বকনা বাচ্চা হয়েছে, বকনা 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 বকনা।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।